জানি এখন বরবাদ সিনেমা হলে কাঁপাচ্ছে, কিন্তু এর পরবর্তীতে যারা বরবাদ দেখতে পারবেন না, এরকমও তো মানুষ অনেক আছেন যে যাদের দেশে বরবাদ রিলিজ করবে না, তারা কোথায় দেখবেন? তারা ওটিটিতে দেখবেন। এখন এই ভিডিওতে আজকে আমি বরবাদের 23তম দিনে এসে একটু ওটিটি আপডেট নিয়ে, আপডেট নয় বলতে পারো, আমার বা সরোদ মিউজিক ভেঞ্চার্স টিমের একটা চাওয়া থেকে একটা ভিডিও তৈরি করছি এবং এই ভিডিওটা আমি চেষ্টা করব প্রযোজনা সংস্থার কাছে পৌঁছানোর। তারা যদি আমার এই ভিডিওটা দেখেন এত ব্যস্ততার মধ্যে, এটা নিয়ে যদি চিন্তা ভাবনা একটু করা যায় তাহলে আমরা চরম খুশি হব। কি বিষয়টা? তার আগে সাকিবিয়ান ভাইদের বোনেদের বলি, তোমরা আমার সঙ্গে একমত কিনা সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাবে। দেখো আমরা কতটা ঐক্যবদ্ধ, এটা যদি প্রোডাকশন হাউসকে আমি দেখাতে চাই তার জন্যেও অনেকটা জরুরি তোমাদের কমেন্টগুলো। আমি যে কথাগুলো বলবো তাতে যদি তোমরা একমত হও তাহলে আমাকে কমেন্ট করে জানাবে যে আমি ঠিক বলছি, আর যদি তোমাদের মনে হয় যে না আমি ঠিক বলছি না, তাহলে ওপেনলি লিখবে দিদি তুমি ভুল বলছো, কোনো প্রবলেম নেই। হ্যাঁ, আর তোমাদের ওপিনিয়নটাও কমেন্ট বক্সে অবশ্যই দেবে। বরবাদ এমন একটা ছবি হয়েছে যেটা ইন্টারন্যাশনাল মার্কেট কাঁপাচ্ছে এখন, তাহলে বরবাদ নর্মাল কোনো OTT প্ল্যাটফর্মে কেন আসবে? নর্মাল কোনো OTT platform বলতে আমি বোঝানোর চেষ্টা করছি বাংলাদেশের কোনো OTT platform বরবাদ আসার দরকারই নেই। বরবাদ ডিজার্ভ করে নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, সনি এই ধরনের OTT platform বরবাদ ডিজার্ভ করে। প্রযোজনা সংস্থার কাছে অনুরোধ থাকবে কোনো ইন্টারন্যাশনাল OTT প্ল্যাটফর্মের সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করবার চেষ্টা করুন। এবং শুধু এটুকুতেই ক্ষান্ত নয়, বরবাদকে নানান ল্যাঙ্গুয়েজে দেওয়ার চেষ্টা করুন। বরবাদ একটা এমন সিনেমা, আমরা রিভিউ করার দিন প্রথম দিনই বলেছিলাম যে বরবাদ যদি বাংলা সিনেমা না হয়ে অন্য কোনো ল্যাঙ্গুয়েজের ফিল্ম হতো, হিন্দি ফিল্ম বা সাউথ ইন্ডিয়ান, তামিল, তেলুগু, মালায়ালাম, কন্নড় এই ল্যাঙ্গুয়েজের ফিল্ম হতো, তাহলে বরবাদ 200 থেকে 250 কোটি টাকার বক্স অফিস কালেকশন করার ক্ষমতা রাখে। আজকে আমরা বাংলাদেশ থেকে দাঁড়িয়ে হাওয়া প্রজেক্টটা যখন এসেছিল, আমরা কিন্তু দেখেছি হাওয়া সিনেমাটা নানান ভাষায় ডাবিং হয়েছিল। তার মানে বাংলাদেশে দাঁড়িয়ে কোনো বাংলাদেশি ফিল্ম এর আগে এমনটা হয়নি তা কিন্তু নয়। হাওয়া কিন্তু সনিতে এসেছিল এবং নানা ল্যাঙ্গুয়েজে ডাব হয়েছিল এবং প্রচুর মানুষ দেখেছিল। এমন তো হতেই পারে অনেক মানুষই বাংলা ভাষা বোঝেন না, তাদের মাদার টাং মানে মাদার টাং আলাদা, তো তারা কি করবেন? তারা কি তাহলে বুঝবেন না? সবার পক্ষে কি সত্যি পসিবল ইংলিশ সাবটাইটেল দেখে দেখে ছবি বোঝা? অত কি ধৈর্য আজকের ডেটে দাঁড়িয়ে সবার আছে? আর বরবাদের মতন একটা সিনেমা, বরবাদ তো ডিজার্ভ করে যে অ্যাটলিস্ট 5-6টা ভাষায় ডাবিং হবে। আচ্ছা 5-6টাও দরকার নেই, অ্যাটলিস্ট হিন্দিতে ডাবিং হবে। হিন্দি ভাষাটা কিন্তু কম বেশি সকলে বোঝে, সকলে বোঝে। তো বাংলা অ্যান্ড হিন্দি আর তার সঙ্গে ইংলিশ সাবটাইটেলস থাকলো, তাহলে আমার মনে হয় যে প্রচুর মানুষ কিন্তু যারা বরবাদ দেখতে পাননি বা বরবাদ দেখবার সুযোগ তাদের হয়নি, তারা কিন্তু OTT platform থেকে বরবাদকে দেখে এনজয় করতে পারবেন। এবং যদি সত্যি এরকম হয় যে সাউথ ইন্ডিয়ান কন্টেন্ট ক্রিয়েটাররা তাদের নিজেদের ল্যাঙ্গুয়েজে বরবাদ দেখতে পাচ্ছে, তারা আরও ডিটেলসে গিয়ে রিভিউ করতে পারবে।
একটা সিনেমার রিভিউ কিন্তু সেখানেই সীমাবদ্ধ হয়ে যায় না যে ছবি মুক্তির 5 দিনের মধ্যে কারা রিভিউ দিতে পারলো। ওটিটিতে বরবাদ আসার পরে আরও একটা জার্ক পড়বে রিভিউয়ের, কেননা ইন্ডিয়ান অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা হয়তো ওটিটিতে বরবাদ আসার পরে দেখবে, যদি না ইন্ডিয়াতে রিলিজ দেওয়ার প্ল্যান থাকে। তবে এরকম একটা কথা শুনছিলাম যে নেক্সট মান্থে ইন্ডিয়ায় রিলিজ দেওয়ার একটা প্ল্যান হয়তো বা টিম করছে, আমি হয়তো বা বলে রাখলাম। হ্যাঁ, তো এখন ব্যাপারটা হচ্ছে বরবাদের মতন একটা 15-16 ক্রোরের ছবি ওটিটি ডিজার্ভ করে নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, সনি। কেন ভাই এত বড় বাজেটের ফিল্ম কোনো নর্মাল ওটিটি প্ল্যাটফর্মে আমরা চাই না, ইন্টারন্যাশনাল ওটিটি প্ল্যাটফর্মে আমরা চাই। এবং এমনটাও আমরা জানতে পেরেছি বাংলাদেশের বেশ কিছু ওটিটি প্ল্যাটফর্ম তারা বিগ বিগ অ্যামাউন্ট তারা অফার করেছে বরবাদের প্রযোজকের কাছে যে আমরা এত টাকা দিতে রাজি আছি, আপনি আমাদেরকে বরবাদ দিন। মানে সবাই বরবাদটা নেওয়ার জন্যে হাহাকার করছে। দেখো, ছবিটা ইন্টারন্যাশনাল মার্কেটে সিনেমা হল কাঁপাচ্ছে, তাহলে কেন ওটিটি প্ল্যাটফর্ম নয়? তাহলে কেন ইন্টারন্যাশনাল ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাবে না বরবাদ? কেন পেতে পারে না? পেতে পারে তো, অবশ্যই পেতে পারে। তো আমরা চাই ইন্টারন্যাশনাল ওটিটি প্ল্যাটফর্মে বরবাদ আসুক। আমি জানি না বরবাদের ওটিটি আপডেট এখন কি, বরবাদ কি সেল হয়ে গেছে নাকি এখনো সেল হয়নি। যদি সেল না হয়ে থাকে, প্রযোজনা সংস্থার কাছে করজোরে অনুরোধ রাখলাম, কোনো ইন্টারন্যাশনাল ওটিটি প্ল্যাটফর্মের সাথে কন্ট্যাক্ট করবার চেষ্টা করুন। বা আপনি তো বলেছেন এবং আমরা তো দেখতে পাচ্ছি ওটিটি প্ল্যাটফর্মগুলোও কিন্তু নজর করে ইন্টারন্যাশনাল মার্কেটে বরবাদের হাইপ কেমন। তারা যেই দেখবে না যে ইউএসএ, ইটালি এ কাঁপাচ্ছে বরবাদ, তারা কিন্তু ইন্টারেস্টেড হবে, তারা কিন্তু বরবাদ নেওয়ার জন্য ভাববে। এবং কেন নেবে না? আমাদের মেগাস্টার শাকিব খান তিনি বাংলা সিনেমাকে কোন উচ্চতায় নিয়ে যাচ্ছেন, কেন নেবে না? নেওয়া উচিত। ইন্টারন্যাশনাল ওটিটি প্ল্যাটফর্মগুলোর অবশ্যই বরবাদ নেওয়া উচিত। আমার মনে হয় একটা যদি কন্ট্যাক্টের মধ্যে যাওয়া যেতে পারে, এটাও কিন্তু ঘটে যাবে যে আমরা বাংলা এবং হিন্দি, আমি খুব মিনিমামটা বললাম, এরপরে যদি তামিল, তেলেগু, মালায়ালামে আসে তাহলে তো আলাদাই ব্যাপার হয়ে যাবে। যদি সেগুলো করার সময় নাও থাকে, কারণ ডাবিং is a huge ব্যাপার, মানে যারা জানেন না তারা ফিল করতে পারবেন না, প্রতিটা ল্যাঙ্গুয়েজে ডাব করা মানে এটা একটা নতুন অধ্যায়। যদি সেটা নাও পসিবল হয়, হিন্দিটা তো পসিবল হবে। অনেক অনেক আর্টিস্ট আছেন হিন্দিতে দারুণ ডাবিং করেন, সংকেত মাত্রেকে দিয়ে করানো হোক। এছাড়াও বলিউডের আরও অনেক মানুষ আছেন যারা প্রচুর ডাবিং করেন, খুব ভালো ভালো ডাবিং করেন, তাদেরকে দিয়ে করানো হোক না। আমার মনে হয় কোথাও গিয়ে এই ইনিশিয়েটিভটা নিলে দারুণ হবে। সাকিবিয়ান ভাইরা বোনেরা, তোমাদের কি বক্তব্য? আমি ঠিক বললাম নাকি ভুল বললাম সেটা প্লিজ একটু কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।